রিলস ভিডিও কি বড় ভিডিওতে দেওয়া যাবে, আবার বড় ভিডিও কি কেটে কেটে রিলস বানিয়ে দেওয়া যাবে? এই বিষয়টা নিয়ে বেশ কয়েকদিন ধরে কিছু আপুরা জিজ্ঞেস করে যাচ্ছিলেন, আজকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম একটা ডেইলি ব্লগ নিয়ে, আর পাশাপাশি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর। আমি হচ্ছে সকালবেলা রান্না বসিয়ে দিলাম, নামিরাকে স্কুলে দিয়ে আমি রান্না বসিয়ে দিই। আর আমার হচ্ছে সারাদিনের রান্না সেই সকালবেলাই করতে হয়, রাতে আমি হালকা কিছু একটা করি, আর দুপুরে তো রান্না করার সুযোগ নেই। প্রথমে হচ্ছে ডিম ভাজি করেছিলাম, ডিম ভাজি তো নামিরা খাবে না, তারপর একটু আলু ভাজি করে দিয়েছিলাম। একদমই টাইম কভার করতে পারছিলাম না, মাছ তরকারি রান্না করতে একটু লেট হচ্ছিল, তাড়াহুড়ো করে ভাবলাম যে একটু আলু ভাজা করে নিই, তো আলু ভাজা করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে সময় করে তরকারি বেছে এখন আমি মাছ দিয়ে একটা তরকারি রান্না করে দিচ্ছি। যেহেতু আমি অফিসে চলে যাবো, এই জন্য রান্নাগুলো সব সকালেই কমপ্লিট করে ফেলি আমি। আপনারা আমার রান্না দেখতে থাকুন, আর আমি আপনাদের সাথে আপনাদের প্রশ্নগুলোর উত্তরগুলো বলে দিচ্ছি। আপনারা বলেছিলেন আপু রিলস ভিডিও কি বড় ভিডিওতে দেওয়া যাবে? হ্যাঁ, রিলস ভিডিও আর বড় ভিডিও হচ্ছে টোটালি আলাদা, অবশ্যই আলাদা আলাদা করে দেওয়া যাবে। আপনি বড় ভিডিও রিলস ভিডিওতে দিতে পারবেন, আবার রিলস ভিডিও বড় ভিডিওতে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এদিকে হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট করে হাসতে হাসতে হচ্ছে নামিরাকে নিয়ে যাচ্ছি, কারণ নামিরা কথা বলতেছে, বলছে মা তোমাকে না আন্টির মতো লাগছে। মানে হচ্ছে আমি একদমই খালাম্মা সেজে চলে গিয়েছিলাম, স্কুলের সময় নেই তো তাড়াতাড়ি তরকারি বসিয়ে দিয়ে আমি ম্যাক্সিমাম টাইম নামিরাকে নিয়ে আসি স্কুল থেকে। স্কুল থেকে ওকে এনে আমি একটু আলু ভাজা দিয়ে অল্প করে খাইয়ে দিয়েছি। এখন হচ্ছে মামি কিছু আলু শাক পাঠিয়েছিল বাড়ি থেকে, সাথে কিছু শুটকি দিয়েছিল, এই জন্য ভাবলাম একটু শুটকি রান্না করে ফেলি। আর এই পুঁটি মাছের শুটকিগুলো যেহেতু হাতে নিজের হাতে করা, এই জন্য এগুলো দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক বেশি ভালো লাগবে। তাছাড়া এই আলু শাকগুলো যদি ফ্রিজে রেখে কালকে রান্না করি তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই ভাবলাম যে না রান্না করে ফেলি তাহলে ভালো লাগবে। সাথে একটু দিয়েছিলাম হচ্ছে কচুর লতি, আলু, একটু বেগুনও দিয়েছিলাম, সবকিছু একসাথে মিশিয়ে রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে রান্না কমপ্লিট করে আমি অফিসে চলে গিয়েছিলাম, আর যাওয়ার পথে দেখলাম এতগুলো হাঁস, কি সুন্দর লাগছে তাই না? তাই একটু ভিডিও করেছিলাম ফোনটা বের করে। আপনারা চাইলে তিনটা চারটা রিলস একসাথে করে কিন্তু একটা বড় ভিডিও বানিয়ে দিতে পারবেন। আর বড় ভিডিওটা চেষ্টা করবেন অবশ্যই তিন মিনিটের দেওয়ার জন্য, তাহলে হচ্ছে ভিডিওটাতে অ্যাড শো করবে, আর অ্যাড শো হলে আপনাদের ইনকাম বেশি আসবে। এই জন্য ভিডিওটা চেষ্টা করবেন তিন মিনিটের বানানোর জন্য। আবার তিন মিনিটের একটা বড় ভিডিও মনে করেন যে এই ভিডিওটা একদমই রিলস তৈরি করেননি, তো এই তিন মিনিটের একটা ভিডিও থেকে আবার তিনটা রিলস আপনি আপলোড করতে পারবেন আপনার রিলসে কিন্তু কোনো সমস্যা নেই। রিলস ভিডিও আর বড় ভিডিও টোটালি আলাদা বিষয়। এদিকে হচ্ছে অফিস থেকে আস্তে আস্তে একদমই লেট হয়ে গিয়েছিল আমার, অলমোস্ট তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে আমি অফিস থেকে আসার পথে দেখছিলাম যে একটা আঙ্কেল হচ্ছে ক্ষেত থেকে এরকম ভাবে ফ্রেশ মূলা তুলছে। মূলা শাকটা আমি এত বেশি পছন্দ করি না, কারণ হচ্ছে দেখা যায় মূলা শাকগুলো দুই তিন দিন আগে তুলে বাজারে বিক্রি করতে নিয়ে আসে, সিদ্ধ করতে অনেক বেশি সময় লাগে, পরে আর ভালো লাগে না। এটা যেহেতু ফ্রেশ একদম উঠাচ্ছে ক্ষেত থেকে, তো আমি নিয়ে আসছিলাম হচ্ছে তিন চার মোটা, এনেই হচ্ছে রান্না করে নিয়েছি। ভাবলাম রাতে রান্না করে নিই, সকালে শো হয়ে যাবে, আর এগুলো যদি ফ্রিজে রাখি তাহলে টেস্টই নষ্ট হয়ে যাবে। এদিকে রাতের রান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি আমি। আর অন্যদিকে হচ্ছে নামিরাকে একটু নুডলস রান্না করে দিয়েছিলাম সন্ধ্যার নাস্তা হিসেবে। এখন হচ্ছে ও নুডলসটা খেয়ে পড়তে বসবে, আমারও রান্না কমপ্লিট, ওর পাশে বসতে পারবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।